তোমাদের মিস্ত্রিক করবো না তোমাদের কোময় করবো না তোমরা কেন বিতবে আমি তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও দিচ্ছি আমার চিফ সেক্রেটারি আমার ডিজি পুলিশ আমার আইভি হেড আমার হোমি মোকেনি আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাঁটা দিয়েছে এই কারণে যে তোমরা তোমাদের না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে তোমরা অন্তত মিটিং না করো এক চা খেয়ে যাও শোনো আমি একটু কথা বলি তার তো তোমাদের ট্রান্স করে পাঠিয়েছি তোমরা আসার কথা ছিল পনেরো জন তোমরা চল্লিশ একটা লোকের বাড়িতে তুমি বলো চল্লিশ জনের বসার জায়গা থাকতে পারে তা সত্ত্বেও তোমরা ছোট না আমি তোমাদের জন্য সব একদিন করে রেখেছি প্লিজ এসো তোমরা আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা যাও এবং দরকারে তোমাদেরও ভিজেছ আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের দিয়ে দিচ্ছি জামা কাপড় পুজো তোমরা তোমরা ভিজো রে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে তুমি কিন্তু আমার দাতা দেখো আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসছিল কারণ আমি ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইফ স্প্রিং এর কথা লেখা ছিল না এবং আমরাও লিখিনি তোমরাও লেখো সেদিনকে তোমরা লিখেছিলে তা তো তোমরা তো বুঝবে এখানে একটা সিকিউরিটির ব্যাপারও আছে লক্ষ্মী ভাই বলে রাখো তোমরা মানুষের স্বার্থে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো তোমরা একটা চাপ আমি তো তোমাকে বলেছি যেহেতু কোর্টে ব্যাপারটা বিচারাধীন আছে আমি করে দেবো মিটিং এর মিনিটস করে দেবো মিটিংটা আমি আজকে দিতে পারবো না আমি মিনিটস করে দেবো তোমরা ঠিক করো তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুক তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট দেবে তোমাদের জন্য আমি তোমরা ছোটো আমি বড় কিন্তু মনে রাখো আমি আন্দোলন করা লোক আমি আন্দোলনকে মর্যাদা দিতে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ কেউ আমি জানি না তারা এর মধ্যে আছো কারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফরগেট পলিটিক্স মানুষের স্বার্থে এসো কথা বলো আমি তোমাদের যদি তোমরা কথা বলতে না চাও তাহলে তোমাদের বলবো তোমরা দুজন

তোমাদের ওষুধ করলে আমার খারাপ থাকবে ঠিক আছে অন্তত মিটিং না করো তোমরা আমাদের কাছে একটু চার খেয়ে যাবে